Hello everyone, welcome back to my channel Bandana Manna. সবাইকে স্বাগত জানিয়ে নতুন আবার একটু ভিডিও নিয়ে চলে আসলাম। তো সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আর আমিও কিন্তু ভালো আছি এবং আমার বাচ্চারাও ভালো আছে তোমাদের ভালোবাসায় আর ভগবানের আশীর্বাদে। তো চলো আজকে ভিডিওটা শুরু করা যাক। তো দেখো এখন বাজে দুপুর 1টার মতো, আর আমার দুপুরের কাজ দেখো, আমার বাচ্চারা এখন ঘুমাচ্ছে, ওদেরকে খাইয়ে দাইয়ে পরিষ্কার করে ঘুম পাড়িয়ে দিয়েছি। দেওয়ার পরে আমার এখন কাজ দেখো, এই যে কাপড় মানে কাপড় কাটাগুলো দেখতে পাচ্ছ, কাপড় ছেঁড়াগুলো, এগুলোকে এখন রোদ থেকে তুলে এনে দিয়েছে। আর এগুলো গরম গরম এখন আমি ভাঁজ করে রেখে দেবো। এগুলো লাগবে, এখনও লাগবে আর রাতের দিকেও লাগবে। শুধু রাত্রিরে অনেক 10টার দিক করে প্যাম্পাস পরাই, তার আগে কাপড় কিন্তু ইউজ করি। কেন বলো তো, এখন ছোট বাচ্চা তো, আর বেশি প্যাম্পাস পরালে না মানে কি বলবো, কোমরে ঠিকঠাক করে হচ্ছে না, আলগা হচ্ছে। আর তা বাদে বেশি প্যাম্পাস পরানো আমি মনে করি ভালো নয়, কারণ ওই জায়গাটা পুরো বন্ধ থাকে তো, একটু হাওয়া লাগে না, ঘেমে যাবে, কত রকমের সমস্যা হলেও হতে পারে, হয়তো বা কিছু হবে না কিন্তু হলেও হতে পারে। বাট আমার মনে হয় কাপড় ইউজ করাটাই ভালো। তবে পটি টটি করলে তখন টিস্যু দিয়ে মুছিয়ে দিই, আর রাতের দিকে প্যাম্পাস পরাই। আর প্যাম্পাস কেনাটাও আমাদের পক্ষে অতটা সম্ভব নয়, কারণ আমাদের দুটো বেবি, তোমরা সবাই জানো, তো দুজনের তো সব কিছু ডাবল ডাবল লাগবে, তো তার জন্য ওই কাপড়গুলোই বেশি ইউজ করছি। তো দেখো সেই জন্য কিন্তু অনেক কাপড় এখানে লাগে, আর সেই কাপড়গুলো এখন আমি ভাঁজ করে করে গুছিয়ে রেখে দিচ্ছি সব। তো যেটা বলার সেটা বলি। তো আমার মানে তোমরা আমাকে আমার প্রত্যেকটা ভিডিওতে যতক্ষণ মানে যখন থেকে আমি বেবিদের ভিডিও আপলোড দিয়েছি তখন থেকেই তোমরা সবাই মোটামুটি কমেন্ট করছো যে দিদিভাই তোমার কি বেবি হয়েছে, কি বেবি হয়েছে, দুটো ছেলে নাকি দুটো মেয়ে নাকি ছেলে মেয়ে। তো তোমরা এক একজন এক এক রকম বলছো। তো আমার বেবিদের কিন্তু আমি মুখ দেখিয়েছি, আর তোমাদেরকে বলতে বলেছিলাম যে মুখ দেখানোর পরে মুখ দেখেও তো বোঝা যায় যে ছেলে কি মেয়ে, হ্যাঁ বোঝা যায়। তো তোমরা অনেকে কিন্তু বলেছো, হ্যাঁ অনেকে বলেছো দুটো ছেলে, অনেকে বলেছো দুটো মেয়ে, অনেকে বলেছো যে যাই হোক সেটাই ভালো, আবার অনেকে বলেছো একটা ছেলে একটা মেয়ে। তো যাই হোক, তো তোমরা অনেকদিন ওয়েট করেছো, অনেক কষ্ট করেছো তোমরা, আর তোমাদেরকে ওয়েট করাবো না, আজকে আমি বলেই দেবো ভিডিওর মাধ্যমে। তো চলো আমি তোমাদেরকে বলে দিই, আমার একটা ছেলে একটা মেয়ে হয়েছে, ঠিক আছে। তো এবার তোমরা বলো, তোমরা গেস করো যে কোনটা আমার মেয়ে আর কোনটা আমার ছেলে, ঠিক আছে। তো চলো দেখি তোমরা কে কে ঠিকঠাক বলো, তারপরে আমি আবার বলে দেবো তোমাদেরকে যে আমার কোনটা মেয়ে কোনটা ছেলে, ঠিক আছে? তো অবশ্যই তোমরা কমেন্ট করো, কমেন্ট করে জানাও যে কোনটা ছেলে কোনটা মেয়ে, ঠিক আছে? তারপর আমি অবশ্যই বলে দেবো। তো দেখো, এখানে আমি অনেক পাতলা পাতলা কাপড় কিন্তু নিয়েছি, কারণ জানো তো আমাদের এদিকে দিনের বেলা প্রচুর পরিমাণে গরম পড়ছে, এত পরিমাণে মানে রোদের চাপ, যে এত কড়া রোদ যে মানে রোদে একটু বসা যাচ্ছে না। বাবুদেরকে একটু রোদে দিয়েছিলাম, তো মানে একটু রোদে থাকার পরেই ওরা কান্নাকাটি করছে আর গা পুরো লাল লাল হয়ে যাচ্ছে, এরকম একটা ব্যাপার। মানে রোদে থাকাই যাচ্ছে না, সেজন্য বেশিরভাগ সময় পাতলা কাপড়ই কিন্তু ইউজ করছি, যাতে করে ওদের একটু আরাম হয়, নরম নরম কাপড় এগুলো। আর বেশিরভাগ আমার নাইটি চুড়িদার এগুলোই ছিঁড়ে আর কি এ করছি, যেহেতু দুজন তো। আর তোমরা একটু মানিয়ে নিও, আমি তোমাদের ভিডিও হয়তো সঙ্গে তো সব সময় তোমাদের ভিডিও দেখতে পারি না, তো যখন আমার সময় হয় আমি কিন্তু সববার ভিডিও রিপ্লাই দেওয়ার সাথে সাথে দেখি। কিন্তু আসলে আমার দুটো বেবি তো, আর একজনের এখন শরীর খারাপ, তো রাত্রিবেলা ঘুম হয় না, সারা রাত জেগে থাকতে হয় ওকে নিয়ে। আর একজন তাকেও তো খাওয়াতে হয়, সব কিছু করতে হয়, তাই না? তো এই জন্য সবটা সামলে উঠতে পারছি না। তো অবশ্যই তোমাদের ভিডিও আমি দেখে দেবো, আর আমার ভিডিও তোমরা দেখে দিও। আমার একটু সময় লাগলেও আমি কিন্তু ভিডিও তোমাদের অবশ্যই দেখে দেবো। তো যাই হোক, মেন যেটা বলার তোমাদেরকে তো বলেইছি, আবারও বলছি যে আমার বেবিদের মুখ তো তোমাদেরকে দেখিয়ে দিয়েছি, তো তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে কোনটা আমার মা লক্ষ্মী আর কোনটা নারায়ণ, ঠিক আছে? তো আমার লক্ষ্মী নারায়ণ দুজনেই আমার ঘরে এসেছে একসাথে, তো তোমরা জানিও কোনটা কে। হ্যাঁ, তো দেখো আমার সব ভাঁজ করা হয়ে গেছে। এই শাড়িগুলো আমি আগে পরতাম, আর এখন আর পরি না। এখন ওগুলো আমার বাবুদের কাজে লাগে। আর প্যান্টগুলো দেখো কত ছোট ছোট, কি সুন্দর কিউট কিউট প্যান্ট, একদম খুব ছোট ছোট, বেশ দেখতে কি ভালো লাগে, তাই না? আমার তো খুব ভালো লাগে। তো এখানে জামাগুলোও আমি গুছিয়ে নিচ্ছি, কারণ রাত্রিবেলা তো প্যাম্পাস তো সবসময় নিই না, তোমাদেরকে বললাম। বেশিরভাগ রাত 10টা 11টার দিকে প্যাম্পাস নিই, আর তার আগে তো মানে কাপড় নেওয়াই থাকে। তো তার মধ্যে হিসু করে দিলে তখন আর কি জামা টামা ভিজে যায়, তো তখন জামা পাল্টাতে হয়, তার জন্য এতগুলো জামাও কিন্তু রোজের লেগে যায়। দেখো জামাগুলোও কি সুন্দর কিউট কিউট জামা, দেখো কত ছোট ছোট কি সুন্দর জামা, দড়ি বাঁধা দড়ি বাঁধা, বোতাম দেওয়াও কিছু জামা আছে, কিন্তু দড়ি বাঁধা জামাগুলো আমার বেশি ভালো লাগে আর পরাতেও কিন্তু সুবিধা হয়।
পরিয়ে নিয়ে বেঁধে দিলাম, হয়ে গেল। তো দেখো এখানে বোতাম দেওয়া জামাও কিন্তু আছে। দেখো এগুলো আমার বর কিনেছে, সব একই রকমের কিন্তু জামা, একই কালার, একই ডিজাইন, একই সব কিছু। তো দেখো এই একটা জামা, এটাও কিন্তু বোতাম দেওয়া জামা। তো দেখো আমি দুপুরবেলা এখানে আমার কত কাজ থাকে, যে কাপড়গুলো সব ভাঁজ করা, তারপর জামা প্যান্ট থেকে শুরু করে সব কিছু এগুলো করে টোরে তারপর আমার কিন্তু খাওয়া। আর আমি এখন কতদিন হয়ে গেল, আজকে 10 দিন হয়ে গেছে, এখনও আমি কিন্তু স্নান করিনি, জানো তো, এখনও স্নান করিনি। না 10 দিন না, এক সপ্তাহ মতো হলো এখনও স্নান করিনি, কারণ আমার সেলাই এখনও কাটেনি। আর দেখো এই যে ঘুম, মানে ঘুমোচ্ছে আর ঘুম থেকে মানে ঘুমিয়ে ঘুমিয়ে এমন করছে। তো দেখো স্নান দান কিছুই করিনি, শুধু গা মোছা, মাথা ধোয়া এগুলোই হয়। আর বাবুদেরকেও কিন্তু স্নান করাইনি, আর আমি নিজেও কিন্তু স্নান করিনি, কারণ সেলাই কাটা হয়নি এখনও। সেলাই কাটার পরে দুদিন পরে স্নান করতে বলেছে। তো চুলেও শ্যাম্পু দিইনি, এভাবেই আছি, কোনো সাবান শ্যাম্পু কিছু ইউজ কিন্তু করিনি আমি। আর আমাদের 21 দিনে ষষ্ঠী পুজো হবে, ষষ্ঠী পুজো হওয়ার পর মানে ষষ্ঠী পুজোর দিনে আর কি শ্যাম্পু দেবো, সব কিছু পরিষ্কার টরিষ্কার করে সাবান টাবান মেখে তারপরে স্নান করব। তো দেখো তার আগে স্নান করব ষষ্ঠী পুজোর দিনে শ্যাম্পু ট্যাম্পু দিয়ে স্নান করব। আর দেখো এই যে তিনটে শাড়ি, এই হলুদ শাড়িটা আর এই অরেঞ্জ আর ব্লু শাড়িটা তো আমি পরতাম, আমার শাড়ি তোমরা সবাই দেখেছিলে, আগে আমি পরতাম, প্রেগনেন্সির আগেও পরতাম, প্রেগনেন্সির সময়ও পরতাম। আর সবুজ আর লাল শাড়িটা ওটা একটা পিসিমণি দিয়ে গেছে, ওটা একটা পিসিমণি দিয়ে গেছে লাগবে বলে, সেই জন্য। আর এখানে দেখো চাদর, এই চাদরগুলো কিন্তু আমি গায়ে দিতাম, এগুলো এখন আমার বাবুদের কাজে লাগছে। তো দেখো এই চাদরগুলো কিন্তু শীতকাল আসেনি, তাও আমার কাজে লাগছে, কারণ বাবুদেরকে গায়ে দিতে হয় তার জন্য। আর দেখো এখানে কাপড়গুলোও কিন্তু গুছিয়ে রেখেছি, পুরো এক গামলি কিন্তু কাপড় হয়েছে। আর দেখো এখানে চাদর, শাড়ি সব কিন্তু গুছিয়ে রেখে দিয়েছি, রাত্রিবেলা এগুলো গায়ে দেওয়ার জন্য লাগবে। আর দেখো এই যেখানে তোয়ালি, তো দুটো তোয়ালি কেনা হয়েছিল, দেখো একটা সবুজ কালারের আর একটা হলুদ কালারের, এগুলো কিন্তু ওর বাবাই সব কিনে এনেছিল। তো আর একটা আমাদের ঘরেতে ছিল ওর বাবার তোয়ালে আগে, তো ওটাও এখন ব্যবহার করা হয় বাচ্চাদের জন্য। আর আমার বাচ্চা হওয়ার পরে ওর বাবাই কিন্তু অনেক টাকা জিনিস কিনে এনেছে, মশারির সেট, তোয়ালি, তারপর জামা প্যান্ট অনেকগুলো করে সব একবারে কিন্তু কিনে এনেছে। তারপর দুধ খাওয়ার জন্য দুধের ফিটার, ফ্লাক্স, দুধ সমস্ত কিছু কিন্তু কিনে এনেছিল। আর দেখো আমরা যে নার্সিংহোমে ছিলাম উলুবেড়িয়ার সেবা নার্সিংহোমে, তোমাদেরকে আগেও বলেছিলাম, আমি এর আগে যখন ভর্তি ছিলাম তখন দেখিয়েছিলাম, আর এখনও কিন্তু ওখানেই ছিলাম। আর দেখো ওখান থেকে আমাকে আমার বেবিদেরকে কি গিফট দিয়েছে, জনসন বেবির একটা করে মানে প্যাকেট দিয়েছে। তো এটাতে কি কি আছে অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দুজন বেবি, তাই কিন্তু দুটো গিফট দিয়েছে। আর এ দেখো, আর এটা হচ্ছে থার্মোমিটার, এটা তো লাগবেই এখন বাচ্চা ঘরে থাকলে। আর দেখো এই ঝুড়িতে রেখে দেবো এখন আমি।